এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে যেও, আর যারা যারা আমার পরিবারের নতুন সদস্য তাড়াতাড়ি করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। যাই হোক, আজ কিন্তু 10টা 25 থেকে ভিডিওটা শুরু করলাম। আজ একটু মন খারাপ লাগছে, মন খারাপের কারণটাও তোমাদের বলছি। মন খারাপের কারণটা হচ্ছে এই যে আমার পুচকুকে দেখতে পাচ্ছ, জোর করে কিন্তু ঘুম থেকে উঠালাম। ও না ঘুম থেকে উঠতেই চাইছে না। 10টা 25 বেজে গেছে, মানে 20-তে ঘুম ভেঙেছে আর কি। আমি তুলে নিয়েই তারপর ভিডিওটা অন করলাম। তো ও আজকে উঠতেই চাইছে না, সারা রাত যেহেতু ওর ঠিকঠাক ঘুম হয় না, তার জন্য কিন্তু সকালবেলা একটু গভীর ঘুমে থাকে। তো যাই হোক, আজকে আমার পুচকুর জানো তো মানে ভ্যাকসিন আছে। তো ভ্যাকসিনটা নিতে লেট হলো, কারণ ওর এর আগে অ্যান্টিবায়োটিক চলছিল সেই সময়, তো বলেছিল যে অ্যান্টিবায়োটিক চললে ভ্যাকসিন নিতে পারবে না, আর সেই জন্যই আজকে লেটটা হলো। তো আজকে ও 3টে ইঞ্জেকশান ওকে দেবে, আর আমি ভাবছি ওকে কিভাবে দেবে। ও তো মানে চুল কাটতে গিয়ে তোমরা দেখেছো কতটা ও মানে সে চিৎকার করছিল আর কি। তো যাই হোক, দেখা যাক কে সামলাবে, বুঝতে পারছি না। ও মানে তোমাদের দাদা ভাইও বাড়ি নেই, কারণ আমি যাব আর বৌদি যাবে, বৌদিকে নিয়ে আমাকে যেতে হবে। তো এখান থেকে যাব বাপের বাড়ি, আর বাপের বাড়ি থেকে কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত আছে, ওখানে আমাদের মানে টিটেনাসটা দিতে হবে। এখন 10টা 25 বাজে, 11টার মধ্যে কিন্তু আমাদেরকে ওখানে যেতে বলেছে। তো রেডি হয়ে নি, আর পুচকুকে তার আগে একটু খাইয়ে নিই তাড়াতাড়ি করে। চলো তোমরা ভিডিওটা ভালোবেসে দেখো আর পাশে থেকো। দেখো কি প্রবলেমটা করছে, ঘড়িতে বাজে 10:30, তো টিভিটা বাফারিং করছে, মানে নেট কিন্তু জানি না ঠিকঠাক চলছে কি না, মানে নেট অন আছে, হটস্পটও অন আছে, ঠিকঠাকই আছে, বাট দেখো বাফারিং হচ্ছে। আর এদিকে পুচকু শুয়ে রয়েছে, পুচকুকে খাওয়াতে হবে, খাবারও রেডি করতে পারছি না এটার জন্যে। তো কি করব জানি না গো, দেখি তাড়াতাড়ি করে আমাকে 11টার মধ্যে রেডি হতে হবে। চলো।
ফাইনালি পুচকুকে নিয়ে বেরোতে পারলাম। আর দেখো বাপ রে বাপ, কী যে ঝাঁকুনি টোটোতে, ঝাঁকুনিটা তোমরা খেয়াল করতে পারছো নিশ্চয়ই। তো অনেক ঝাঁকুনি লাগছিল, আমার ফোনটা জানো তো পড়েই যাচ্ছিলো। তারপরে শক্ত করে ধরে আবার ভিডিও শুরু করলাম। আর এদিকে পুচকুর মুখটা দেখো, মুখটা একদম অফ হয়ে রয়েছে, কারণ ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, যেহেতু ওর তো ঘুমোনোর কথা ছিল অনেক সময়, আর আমি সেই সময়টুকু ঘুমোতে দিইনি, তার জন্য তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে চলে এসেছি একটু খাইয়ে দাইয়ে কোনো রকমভাবে। আর এদিকে দেখো দুটো ব্যাগ রয়েছে, আর আমার হাতে আর একটা ব্যাগ রয়েছে। এতগুলো ব্যাগ নিয়ে কিন্তু আমাকে যেতে হচ্ছে, কারণ আমার খাবারটুকুও আমি নিয়ে নিয়েছিলাম। আসলে হঠাৎ করেই গেছিলাম, আর আমার দিদি যেহেতু অফিসে চলে গেছে, রান্না কিছুই করেনি, সেই জন্য আমার রান্না আমি করে নিয়েছিলাম, তার জন্য খাবারটা নিয়ে একেবারে চলে গেলাম যাতে অসুবিধে না হয়। আর এদিকে দেখো বৌদিকে তুলে নিলাম বাড়ির সামনে থেকে। আর এই যে রাস্তাটা দেখো তোমরা শুধু কত খারাপ রাস্তা। এই খারাপ রাস্তা দিয়ে যদি টোটো মানে চালায় বা সাইকেল চালায়, গাড়ি ঘোড়াতে প্রচুর অসুবিধা হয়ে যায় চালাতে। এখানে তো বৃষ্টিতে জল জমে একাকার হয়ে যায়, দেখেছো তোমরা রাস্তাটা কতটা জল জমে রয়েছে। যাই হোক, অত রাস্তা খারাপ রাস্তা পার করে চলে এলাম সামনেই আমরা হেলথ সেন্টারে। এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, আর এখানেই কিন্তু আমার শ্বশুরবাড়ি। তো সামনেই একেবারে শ্বশুরবাড়ি, এই পঞ্চায়েতের পিছন দিকে। তো আমরা শ্বশুরবাড়িতে যাইনি, কারণ এখন শাশুড়ি নেই, আর সেই কারণে যাওয়াও হয়নি। আর এদিকে দেখো আমার পুচকু কি করছে, খালি সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে, উঠছে আর নামছে। আর ওর মামি তো সারাক্ষণ ওকে নিয়েই ছিল, আর আমার কাছে তো থাকবে কি, যা ছটপট করে খালি এদিক ওদিক এদিক ওদিক চলে যায়, আমি না হাঁপিয়ে যাই জানো তো। আর ওর মামি থাকতে কিন্তু আমার একটুকু চিন্তা হয় না, কারণ ওর মামির কাছে থাকেও আর মামিও ওকে রাখতে পারে। যাই হোক, এখানে এসে আমি একটু রেস্ট নিচ্ছি। ওদিকে কিন্তু পুচকু মামির সাথে সিঁড়িতে ওঠা নামা করছে, আর আমি এদিকে আমার মুখটাকে শুধু দেখছি। দেখো আমার ফোনের ক্যামেরাটা এতটাই খারাপ, বুঝতে পারছো তোমরা জানি না যে দেখো এখানে একটা ক্যামেরা, এটা হচ্ছে নর্মাল ক্যামেরা, কিন্তু লিপস্টিক উঠে যাচ্ছে। তো এইভাবে অসুবিধা হয়, আমার মুখটা এদিক ওদিক করলে লিপস্টিকটাও এদিক ওদিক করতে থাকে। যাই হোক, দেখো হেলথ সেন্টারে ঢুকে গেছি। অনেকক্ষণ বাদে কিন্তু আমাদের লাইন ছিল 12 জনের পরে। এই যে আশা দিদিকে দেখতে পাচ্ছ সামনে, এই আশা দিদির কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট হয়, মানে ওনার আন্ডারে আমি আছি। উনিই আমাকে সব খবর দেয়, কবে পোলিও আছে, কবে তেল আছে, কবে ইঞ্জেকশান আছে। যাই হোক, আজকে কিন্তু 3টে টিটেনাস পুচকুর দিতে হবে। আর এদিকে দেখো একটা তেল খাওয়াতেই পুচকুর অবস্থা দেখো, প্রচুর কান্নাকাটি করছে, প্রচুর কান্নাকাটি করছিল। আর এদিকে আশা দিদিরা কতজন ধরে কিন্তু মানে টিটেনাসটা দিচ্ছে। এদিকে মানে দুটো আশা দিদি রয়েছে, এখন তেল খাওয়াচ্ছে, কত কিছু আছে, কত আমি তো সামনে বসি না, এগুলো কিন্তু ওর মামি নিয়েই বসে। আমার ছোটোবেলা থেকেই ওর মামি কিন্তু ওকে নিয়ে হেলথ সেন্টারে যায় আর ওই বসে, মানে আমি সাথে যাই কিন্তু ওর মামি কিন্তু ওকে নিয়ে বসে। এদিকে তো বসেছে, তেল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। যা চিৎকার চেঁচামেচি করছিল, পুরো হেলথ সেন্টারটা কাঁপিয়ে দিয়েছে, এত চিৎকার করছিল। আর এই দেখো এখন মেন ভ্যাকসিন দেওয়া হবে, 3টে ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে। সত্যি খুব খারাপ লাগছে, প্রচুর ব্যথা করবে, ওর কষ্ট হবে। আশা দিদিরা বলেওছে যে ব্যথা করবে কিন্তু। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারজন মিলে ধরে রয়েছে। যাই হোক, অনেকক্ষণ বাদে আমরা চলে এলাম কিন্তু হেলথ সেন্টার থেকে। আর এদিকে পুচকুকে দেখে মনে হচ্ছে ও যে 3টে টিটেনাস খেয়েছে। এদিকে তো বৌদি তার ছেলেকে ভাত খাওয়াচ্ছে, আর ওদিকে পুচকুকে খেয়াল রাখছে। ওর মামি কিন্তু ওকে সব সময় খেয়াল রাখে, ওর দিকে তাকিয়ে থাকে যে ও কী দুষ্টুমি করছে, সবসময় খেয়াল রাখতে হবে। আর এদিকে তো আমি আছি, আর আমি তো ওর ভিডিও করে যাচ্ছি যে ওর দুষ্টুমিগুলো তোমাদেরকে দেখাই। দেখো ও সারাক্ষণ কত দুষ্টুমি করে, এরকম বাড়িতে করে, কিন্তু বাড়িতে অনেকটা যেহেতু জায়গা আমার ভয়ে থাকে না জানো তো, কারণ বাইরে যাওয়ার কোনো গল্প নেই, ঘরের ভিতরেই থাকে আর আমার চোখের সামনেই থাকে, তার জন্য আমি একটু নিশ্চিন্তে থাকি। আর এই বাড়িতে এলে একটু নিশ্চিন্তে থাকতে পারি না, কারণ বাইরে চলে যায়, বাইরে গাড়ি ঘোড়া যায়, সারাক্ষণ বাইক যায়, ভয় করে, তাই না বলো? আর এখানে হোঁচট খেয়ে পড়লে পরে যেহেতু জায়গা ছোট আমাদের ও বাড়িতে, আর সেই কারণেই আমার চিন্তাটা একটু বেশিই থাকে। আর এদিকে দেখো আমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখছি, সিআইডি চালিয়েছিল, তো সিআইডি দেখছি, আর আমাকে দেখো তোমরা, আর পুচকুকেও দেখছিলাম। যাই হোক, আজকে তো ঘুম হয়নি, তো না ঘুমিয়ে শুয়েছিলাম একটু। আর এদিকে দেখো বরমশাই একটা পার্সেল অর্ডার করেছিল, চলো এর মধ্যে কি পার্সেল আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি পার্সেলটা নিয়ে আস্তে আস্তে দেখছি পিছনে আমার বড় জামাইবাবুও আসছিল।
এদিকে জামাইবাবুকে বললাম তুমি যখন এসেছোই তাহলে আমাকে একটু ভিডিও করে দাও, আমি পার্সেলটা একেবারে Unboxin করে দেখিয়ে দিই। তো বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ভিতরে অন্ধকার, কারেন্ট নেই, পুরো আলোও নেই, তার জন্য কিন্তু আমি বাইরেই দেখো যেখানে টেবিলটা রয়েছে, মানে এখানে দোকান দিয়েছে আমার মেজদি, তোমাদেরকে দেখিয়েছিলাম শর্টসের মাধ্যমে। তো এখানেই আমি পার্সেলটা Unboxin করছি। তো চলো তোমরা দেখো, জামাইবাবু তো খুব সুন্দরভাবে ভিডিওটা করে দিয়েছে, আমি ভাবতে পারিনি এত ভালো হবে ভিডিওটা। যাই হোক, পরে দেখলাম যে ভিডিওটা খুব সুন্দরভাবে করে দিয়েছে। এইদিকে দেখো পার্সেলের একটা বাস্কের ভিতরে আর একটা বাস্ক, আর এখানে বিলটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই জিনিস, তো সেই জিনিসটাই তোমাদেরকেও দেখাবো যখন এসছে ভিডিওর মাধ্যমে, যখন ব্লগ করছি তখন এই জিনিসটাও তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো এই যে একটা বক্স, এইখান থেকে কিন্তু পাশ থেকে আর একজন যাচ্ছিল কি বলতে বলতে ঠিক খেয়াল নেই, সেই কারণেই কিন্তু হাসছিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে কিন্তু বুঝেই নিয়েছো এটা কি, এটা হচ্ছে লাঞ্চ বক্স। তোমাদের দাদাভাই কিন্তু অফিসে নিয়ে যাওয়ার জন্য এটা অর্ডার করেছে, আর খুব ভালো শুনলাম লাঞ্চ বক্সটা। এগুলো হচ্ছে ব্ল্যাক কালারের, তো দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের কন্টেনার, আর এতে হচ্ছে খাবার গরম থাকে আর খাবারটা ঠিকঠাক থাকে। তো এখানে হচ্ছে তিনটে বক্স দিয়েছে, মানে তিনটে কন্টেনার দিয়েছে। তো কন্টেনারগুলো বেশ ভারী ভারী আর ওয়েট আছে আর কি, আর দেখতেও বেশ ভালো লাগছে। আর সাথে যেই ব্যাগটা দিয়েছে সেই ব্যাগটা কিন্তু আরও সুন্দর, লাঞ্চ ব্যাগ আর কি, ব্যাগটা আরও সুন্দর লাগছে দেখতে, জিনিসটা কোয়ালিটিটা সবটাই ভালো।
তোমাদের কীরকম লাগলো টিফিন বক্সটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার কথার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। কেন জানো তো, কারণ আমি যে ভয়েস দিচ্ছি পুচকু কিন্তু আমার কাছেই দাঁড়িয়ে রয়েছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, আর সেই কারণে আমার কথার কিন্তু সবসময়ের জন্যে ওলট পালট হয়ে যায়। তার জন্যই বলছি কথার ভুল হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। এদিকে কিন্তু নীলসোনা ঘুমাচ্ছিল ওর মামি বাড়িতে, আর দেখো ঘুম থেকে উঠেই দুষ্টুমি করছে। জানো তো ওর পায়ে ব্যথা হয়েছিল দুপুরবেলা, আর মানে সেন্টার থেকে দিদিরা বলেছিল যে ওর কিন্তু পায়ে ব্যথা করবে আর জ্বর আসবে। আর ঠিকই পায়ে ব্যথাটা করেছিল একটু লেট করে, তারপর কিন্তু ওকে বরফ সেক দেওয়া হয়েছে। আর দেখো সন্ধেবেলা একটু জ্বর হয়েছিল, ওকে জ্বরের ওষুধও কিন্তু খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও ঠিক হয়ে গেছে।
এই যে আমার দিদি দোকান দিয়েছে, আর এই যে লাইটটাকে একটু ডিস্টার্ব করছিল, লাইটটা ঠিক করে দিল। আর আজকের মেনু কি কি আছে তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো এগ কারি, এগ কারি অনেকটা বিক্রি হয়ে গেছে। আর রয়েছে সাথে ঘুগনি, ঘুগনিও দেখতে পাচ্ছ এক গামলা ছিল। আর এখানে আছে তরকা, এই যে এগ তরকা। আর এখানে শসা কুচি এই সমস্ত আছে। আর এই যে রুটি সাথে রয়েছে, ঠিক আছে। আর সাথে রয়েছে চা। তো হচ্ছে টুকটাক নতুন দোকান দিয়েছে, একটু বেচা কেনা। তো আমরা এখানে সবাই এই যে একটু দাঁড়িয়ে আছি। আর এই যে আমার মেশো, আর আমার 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 পুচকাটা দেখো টুল নিয়ে কোথায় গেছে গিয়ে দেখো, দেখো টুলটার অবস্থা দেখো। ওর ভ্যাকসিন দিয়েছে কে বলবে? হ্যাঁ, পায়ে প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা।
অবশেষে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর এইদিকে বাড়ি এসেই পুচকুর হাতে একটা রুটি দিয়ে দিয়েছি, আমরাও খেতে বসেছি আর ওকেও হাতে একটা রুটি দিয়েছি। ও তো আর সেইভাবে খেতে পারবে না, যেটুকু খাবে সেটুকুই খাক, কারণ ও কিন্তু কিছু খাচ্ছে না। তারপরে আমরাও দেখো খেতে বসেছি, আর কি দিয়ে খাচ্ছি চলো একবার দেখাই। আজ কিন্তু মেনুতে ছিল পুঁই শাক মানে পুঁই চিংড়ি আর কাঁকরোল আলুর তরকারি। দুপুরে তো ভাত দিয়ে খেয়েছিলাম, রাতে রুটি খাবো বলে ভাত আর একেবারে বসাইনি, শুধু রুটি দিয়ে এই শাক আর তরকারি দিয়ে খাবে। যাই হোক দেখো এই যে মেনু আমাদের আজকের। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা।